আল্লাহ রাব্বুল আলামিন এক একটা মানুষের এক একটা টাইম সেট করে রেখেছেন। আপনার হায়াত কতদিন দুনিয়াতে আছে আমি জানি না, আপনিও জানেন না, দুনিয়ার কেউ জানে না। জানেন কে? সবাই বলেন জানেন কে? এজন্য দুনিয়াতে যতদিন আমরা আছি, যতদিন থাকবো, ততদিন একজনের হুকুম মেনে চলবো। বলেন তার নাম কি? সবাই বলেন তার নাম কি? আল্লাহর হুকুম আমরা সব সময় মেনে চলবো না সব সময় মেনে চলবো না? নামাজ পড়বো কোরআন দিয়ে, হজ করবো কোরআন দিয়ে, যাকাত দেবো কোরআন দিয়ে, সব কিছু করবো কোরআন দিয়ে, জিকির করবো কোরআন থেকে, আমরা কথাও শুনবো কোরআন থেকে। কিংবা যখনই কিংবা আমার কাছে এতিমের মাল দিবে, আমার যখন টাকা থাকবে না তখন আমি সুদের টাকা নেব নাকি? আল্লাহ কোরআনে এই বলেছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওহে ঈমানদাররা, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণ দাখিল হয়ে যাও না আংশিক। আল্লাহ কি বলেছেন? নামাজ পড়বা কোরআন দিয়ে, যাকাত দিবা না, এটা বলেছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের ভিতরে যদি তুমি প্রবেশ করো তাহলে আংশিক করা যাবে না, পরিপূর্ণ তোমাকে ইসলামের ভিতরে প্রবেশ করতে হবে। সম্মানিত হাজির, যেহেতু আমরা মুসলমান, আমরা মুসলমান হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোরআন দিয়েছেন, এজন্য কোরআনে যা বলেছে সেটা আমাদের মেনে চলার দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? কোরআনে যা বলেছে সেটা আমরা আংশিক মানবো না পরিপূর্ণ মানবো? সবাই বলেন পরিপূর্ণ না আংশিক? পরিপূর্ণ মানতে আদেশ করেছেন কে? আচ্ছা বলেন তো দেখি, আমরা যদি এখানে ইমানদার হয়ে থাকি তাহলে আল্লাহ আমাদের পরিপূর্ণ আল্লাহর কোরআন সম্পূর্ণ মানতে বলেছে, আর আমরা যদি আংশিক আল্লাহর কোরআন মানি তাহলে আল্লাহর কথার সঙ্গে আমাদের কথার কি কোনো মিল আছে নাকি? আছে বলেন না। আল্লাহর কোরআনকে যদি কেউ অস্বীকার করে, একটি আয়াত যদি না মেনে নেয়, তাহলে সেটা আল্লাহর ভাষায় কি হয়ে যায়? কাফের হয়ে যায়। কি হয়ে যায় বলে? কাফের হয়ে যায়। সুতরাং আল্লাহর কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা যতগুলো আয়াত দিয়েছেন, যতগুলো কথা বলেছেন, যতগুলো আদেশ করেছেন, যতগুলো নিষেধ করেছেন, সেগুলো আমরা মানে চলবো। চলবেন তো সবাই? হাত তুলে দেখান আল্লাহকে।